আজকে আলোচনা করব সপ্তম পর্বের বিস্তারিত আলোচনা তোমাদের সামনে তুলে ধরছি। বিনি পিসি, বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়। বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে 3 দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, এই তালবন দিয়ে পথ, তারপরে তিলক্ষেত, তারপরে তিসিক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলমিল করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ভাই, ঘড়ি আছে কি দেখি? 6টা যে বাজে, আর দেরি নয়, এইবার আমি বাড়ি যাই। তুমি এসো পিছে পিছে, পাখি খাবে, দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়া পাখি। ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা। বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। ধন্যবাদ।